alu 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 এই খাইলাম alu ওটা ওটা বুড়ো মানুষ ওটা লাল দিয়ে। এই তুই alu কিয়া বেচ?
alu কিয়া বেচরের লাগে হতাশ না ব্যবসা করি। আম্মু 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 পরে যারা দিবেন না, অন্য যারা দিবেন না।
ও জি ফালাই এনে alu গিন একখানে বেশি আগছে নজি।
এখন যাইতাম মনো নহরা জিয়া কেন জানি অশান্তি লাগে।
জি নজরে
alu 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 এই খাইলাম alu ওটা ওটা বুড়ো মানুষ ওটা লাল দিয়ে। এই তুই alu কিয়া বেচ?
alu কিয়া বেচরের লাগে হতাশ না ব্যবসা করি। আম্মু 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 পরে যারা দিবেন না, অন্য যারা দিবেন না।
ও জি ফালাই এনে alu গিন একখানে বেশি আগছে নজি।
এখন যাইতাম মনো নহরা জিয়া কেন জানি অশান্তি লাগে।
জি নজরে কি দিবি, ঘরের ভিতরে বাজার সোজা নাই, তার মধ্যে আয়োগ্য অসুস্থ, ওষুধপত্র নাই। তোর মাইয়া গা, তোর মাইয়া এবার দুধও শেষ। এখন তুইও ফুরো কোয়ালি, আইও ফুরো কোয়ালি, জামার ঘরে তো নাই ফজ্জস, এখন তো কিছু করি না হা ফরিব।
ঠিক আছে আম্মা, আই যাই ধরুন খবর এখন alu হন্দি
alu ওই দরজার সামনে রাখি। আচ্ছা ঠিক আছে তাহলে
তুই চাইও নিজের প্রতি খেয়াল রাখো, আর পরও চাইও।
ওনাতে আয় মা, তোর দুধ আনিবি। কি কি মা
alu তুলি দাও।
আচ্ছা ব্যান্ড আহিবি মনে তুই। আরে ফুরো কোয়ালি, তুই জিল্লা কপাল ফুরা আর ইল্লা কপাল ফুরা। অল্প বয়সে জামাইবা মরি গিয়ে গই, আরো আরো অবস্থা খারাপ। এখন এই মাসুম বাচ্চা বলে কত কষ্ট করুন ফরিব তোর তো আল্লাহ জানে। অনাতিন আয় ঘরত যাই গই, মা দুধ আনিব তুললাই।
এই alu আছে alu, দেশি আলু এক নম্বর আলু হনো কি তাই আলু নাই আলু
বন্ধু এ এ এ এ আলু, এ আলু আলা
আয় আলু নাকি আর নাম আছে তো
কি
লইবা না লইলাম।
মানে আই যাই দিও তো আড়ত মিদ্দি বাজারের মিদ্দি যাই দে আমি সমত ইয়া কি আলু আছে রে?
আলু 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 দেশি আলু আছে, ফান্না আলু আছে।
হ্যাঁ বুঝছি, শেষমেশ এই আলুর ব্যবসা লাগি গিয়ে দে। তোমারও হইলাম দে আরে বিয়ে করো, আজি আরে বিয়ে নকরি তোমার এই দশা।
সজনা মিয়া বরাতের বাইরে কিন্তু হরাত নাই, তুমি আর বরাত নো আসিলা
হা বড় তো নোয়াছিলাম ইয়েন বড় ন বরং সে তুই এখন আলু বেচতে লাগবো, সামনে মূলা বেচিবা বাইন বেচিবা, এদিকে বেচা বেচি নকরি।
আর কোয়াল দিয়ে আসি এনে বেশি তোর সমস্যা কি কিলা লামাই দে আলু ল নলে যাই।
হা হা লাহ বালা হতা হইতে নাই এনে সেরত করে গরম করে উঠতে লাগবো। আচ্ছা কি আর গরম দেখা দাও কি আছে দে? হ্যাঁ
বহুত কিছু আছে তোর তো যেখানে আর তুই তোর বেশি আছে। হ্যাঁ তুই কেন গম মানুষ হয়ে দেয় রাস্তা রাস্তা ঘুরি ঘুরি গাঁজা হাইতা জোয়া খেলা হাইতা এই ঘুরি ঘুরে আর বিয়া করতে দেয়।
এস জামাই মসজিদে আইজো পর্যন্ত তেজ না যা, হ্যাঁ আইজো সময় আছে, আইজো নামে এর যদি বিয়া করস তাহলে বয় বয় হাবাইম।
আয় আয় ফাহিম কোথায় রে পেট নষ্ট নকরি এবে আয় যেন আমি আর বিয়া করলে বইবে হাবা হাবা নকর তোর নাম জোয়া ঠিক আছে বিয়া নকরি
এই বড় বড় হতা না হয় বেসর দা আলো, হ্যাঁ স্বর্ণ দান করলে তো হতা আরো বাড়ি দিত।
ব্যবসা করি দে চুরি নগরী ডাহাতি নগরী সিলিন্ডার করি আলু বেশি হাই দে তো কেন দিয়া
আহা পেতিনের মতো সুডা হারো ব্যবসা করিবি দেরি গরিব পারবি কি? হতদিন বাদে পানের গন্টি গলে গলাত রাস্তা রাস্তা হারে হারে পান বেচিবি, তিন জেলার হাতে সিগারেট বেচিবি, রিক্সা আলার হাতে ইয়া বেচিবি। এগিন
তুই হন বেহিরা বেশি দে তুই হন বে মুক্তা বেশি দে অন্তত না আর লারত দে
এসা ফাহিম আই এখান তোর হতা না গিয়া না না আর্ধেক দিন আর্ধেক দিন তোর আলু তো টেমা তিললে আসলে তুই দিলে তোরা আর আলু দিব হইলে
আতলার আতলার তুই হন খেতির মধ্যে আলু এবে বরাবর এলা গুল ছাত্রী সাবানের গুল্লা না তো দেখতে যায় আলু তো টমাটো মই বই জীবন আলু কিনে নিলে আলু দেওয়া ফালি হাইস না তুই মনে নয় বলি
টেমা তিললে এই প্রত্যেকদিন ইলিশ মাছ আর মুরগি, দেশি মুরগি ছাড়া হানা না হয়। তাছাড়া তোরা গরিবে হতুন মানছে, তোরা নিজে দিন শাক সবজি হস, তোরা মনে করবি আরেকজনের একদিন হাই না দিন হারার।
ওরা তোর গাল তো বাক্কাইলে হাল ফুয়ান তুই আবার গাল মারি সর যা তুই আলু ভর্তা খাই বড় তো এড়াম নাই
আরে এই তোর আলুর ইয়েন সে হতলবি হ, ফুরোর লাই হতলবি হ, হদুও হদুও
তোরও পুরা লাইন বসছে মাই কিয়া কিয়া বা তো মনে নহন বসছম
ইয়া এ আয়
সাই মাথা তুলি দে তোর বসছম আলু তোর আলু ব্যথা করলে পরে বারত পালা দিন
হে লাগ, আরে লাগ লাগ আলু ন তোর দাম সে হত হ
ফালতু মনে করিস দে দে মাথা তুলি দে
লাগ লাগ। আরে ধর তুই মনে করছিস লাগতে না, এই ল 5 কেজি দে।
50 টাকা দি 5 কেজি দে গিয়া দে দর।
তোর ফল্লা হড়ে।
পাল্লা সারা বেশি নাই।
হরতা দিস দে।
এই মায়ে তো আতর মাপ আছে, আতর মাপ আছে। যদি আতর মাপ না থাকে তাহলে তোর নসারিতাম।
এ হদুয়া দিস দিয়া।
সদুয়া দিস কি আধা কেজি দিয়ে দে।
কেজি হত?
কেজি 80 টাকা।
এই শোন, আর কেজি চলত দে 40 টাকা, তুই 80 টাকা হলি ললি দি।
আইলে লই দে।
কি কি কিয়া? এই শোন, আর এটা যদি দাম ল জিনিস হই দে চেয়ারম্যানের বিচার দিবার লাই, আর তোর নামে বিচার দিয়া করিবি।
আমারে মাতারে বে মারা হাবা দিও, মারা হাবা দিও তোরে।
হড়নে দে। এই এই ফালতু।
আচ্ছা
আচ্ছা লাখ একে তো আর বিয়া ন গরস, দ্বিতীয় হইল দি তুই এড়ে দাম দাম জিনিস লয় না। এই আলু, এইটা মাটির আলু লই আর তুই মাতাব্ব কিন্তু চেয়ারম্যানের হাতে যা করিব বিচার দিবার লাই। তরে আই করি না পারি কে আতে দে আতে তেলি না পাইলে না দাঁড়া দি তেলা করিব বুঝি পারবি।
এটা গাছ গাছালি দেখি হারা হুড়ে দেখি।
হ্যাঁ,
হ্যাঁ
মাইয়ে বে হন।
ইবে ন চিনা না
ইবে বুবলিনি আছিল যে বুবলিনি মাইয়া নাকি?
বুবলিনি মাইয়েরি ফাহিমেরি
বিয়াদব, বেশি বিয়াদব মাইয়ে, বেশি বিয়াদব।
ইয়া এসো।
কথাবার্তা কেন বিয়াদব ডইলে জানোস নি?
হ্যাঁ
মুরব্বীর হন ইজ্জত নকরে।
এটা লাই বলি নেক্সারা হই তো জামাই মরি গিয়ে গুই।
কে জামাই মরে গিয়ে না?
ও ইয়া ওই মাল লয় বুঝুন না থাকে মাইও আছে আলু টালু বেশি মানে বিভিন্ন সবজি টবজি বেশি আর চলে দেরি। আচ্ছা বাদনিক কেন শোন তো বেশি তেজি মানুষ
দাদা তেজি তেজি আবার কি মাইয়ে হওয়ার আবার কি হচ্ছে?
তেজ বেশি তো।
মাইয়ে হওয়ার তার পুরুষ হওয়া আইলে তার কমে যাবি না বোধ না, ওটা লাগছে না।
আচ্ছা চলন তো কেন যাই কি বাজিন্দি। হ্যাঁ
এখানে এইটা লয় মিস করি দাঁড়া বেড়াই।
আবার হা
এই আলু আছে, আলু, ও টাইম আলু আছে, কোন নফি খাই আল্লাহ।
আলু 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 এই খাইলাম আলু লামা। ওটা ওটা চাপিয়ে বুড়ো মানুষ ওটা ইন আগে তারে দে। এই তুই আলু কিয়া বেচ?
আচ্ছা
আলু কিয়া বেচরের লাগে হতাশ না ব্যবসা করে দিবি।
এতিকিন ব্যবসা থাকতে আলুর ব্যবসা কি আলু?
আলুর ব্যবসা করে দিল, ব্যবসা তো ব্যবসা, কি এর ব্যবসা ইনকিলা লাগে শুধু হক হালাল ভাবে টিয়া হামা করে তেল লই।
আচ্ছা আলুর কালারের লগে তো শরীরের কালার লগে একবারে বরাবর মিলে ম্যাচিং।
মেসিং নেই মেসিং
তোমার সব বাপার নফাল খাইলা আজীবন পর লুচ্চা থাকিলা। ছাড়া মার, ছাড়া মার, বেড়া কেন লাসারা থাকে। সি সি সি, হাইয়া হাইয়া ফদ্দা গিন লাসর বার পানি দিতে তারে আল্লাহ এখনো ন দে পাল্লা।
কইলাম জানো সারে সারে করে বলি বেশি।
জানামার জানামার খাওয়াতে আর তাহলে জানামার ইয়ার টোন না গিয়ে গই।
ও
আমি গিয়ে তো কেন তোমার হাতে তো এর নেক নো তুই আয়।
আচ্ছা দেখ দেখ না তোর আলু একটু মাছ কেনা মোটা লম্বা লম্বা আলু আছে না?
বড় বড় আনি না খরচ
আয় লম্বা লম্বা বায়ন দেখিতে না আলু তো আর বাপ দাদা সহ্য গোষ্ঠী হলো আল্লাহ।
আরে অনে আলু ওতে হাইব্রিড আলু, লম্বা লম্বা বড় বড়, ইউ খাইতে বালা।
লম্বা লম্বা বড়
আয় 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 আয়
ন বেশি আই দেশি আলু বেশি দে।
আহা দেশি আলু হলে দেশি আলু, আলু হইম বেগু হটা।
বেগুন মাফা পড়বে আরে প্রায় 20 কেজি আলু আনি আলু আছে।
মারতে কিনলে টিয়া 2-4-5 হাজার দিবল না, এই আনিবি দেরি।
আচ্ছা লাখ লাখ এসো তুই গলা হইতো না। আর তোর মার হতাও নেই, তোর মা তো বলে ট্যাং বাই গিয়ে গই বুড়ি না মরে না ট্যাং বাই অসল গিয়ে তাইলে হইদি।
হয় কি আমত আম মাও হয়ে তো আম মারলে হম টসা করতো না অস তুই বড় টসা করে যার বাপ মরিবার পরে ইনার হাসে খবর আসছে।
তোর মার হতা বাদ দে, এখন তোর হতা হ, তোর দেহে তো না গিয়ে গই।
আচ্ছা তোমার তো কি বাসা নাই? তোমার তো বাসা নাই, তুই
এটা তোর জীবন আর যৌবন ফুরে রই, আরো জীবন যৌবন ফুরে রই, তুই আর আমি মিলি দেখবি হারে।
তোমার তো কি জৈবন আছে নাকি?
এই আলু, এই আলু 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 হত করে কেজি বেচা
কেদিনও বেশি আলু আই এক খালি বেশি দে।
তো কেলে
কি হতা?
খালি মানে এইলে থাকবো করে আরে হফুসিয়া।
ও এক খালি কুরুটিয়া
হ্যাঁ
তাহলে তো তুই আলুর দাম বেচা তো কেজি তো 200 টাকা ধরে। এই তুই না জানাস আই এলাকার মাথা বদ দে, আই এটা ব্যাকিং করছি, আর কথা এই এলাকা চলে। আই এখন চাইলে তোরে শাস্তি করে ইত্যাদি ওটা টেম্পুইয়া আই কি এখন ওরে শাস্তি দি ফেলিম না?
হ্যাঁ 100% 100% দিবে লাগবে তো নে সসরাই।
গদ্দা না বে উঁচা গুড়া উঁচা খাইটা। এই সব বন্ধ কর।
আই কি ফিরি রই।
বিয়াদব বেড়া করতুন। হ্যাঁ তুইও বিয়াদব, তোর বাপও বিয়াদব, তোর দাদাও বিয়াদব।
আচ্ছা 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 কাই নে
আসার খাই দিন বেড়া, আসার খাই দিন।
তুই
আতিকে ইলেকট্রিকের শর্ট খাই দে
কারেন্টটা শর্ট দিতি রে।
বেশি বেশি তেল দিতে তলে শর্ট দিতে।
হ্যাঁ I no হই, I no হই এবার তেজি বলি।
তবে আই তোর একা কথা কই, কঠিন শাস্তি দিন, কঠিন শাস্তি, যাতে ভবিষ্যৎ আর এই লেইন এইসবই না করার মতো।
হ্যাঁ অবশ্যই দম করিব। হ্যাঁ কঠিন কঠিন মানে কিরকম কঠিন?
চল এই আলু হ্যাঁ এই কেন যাই এই কেন এই কেন
আলু
কেন তগান তগান বাসি বেশা বেশি ফেরাশনত আছি।
क्या क्या क्या
কিয়া মানে তোমার এলাকাত কিছু খবর লাহ না?
কি আর হাত কোনো সমস্যা আছে না?
সমস্যা বলতে সমস্যা পুরো জর্জরিত, পুরো শরীরে জর্জরিত।
এ কি হবি হওডা?
এই যে আলু, এই যে দুর্নীতি শুরু হয়ে গিয়ে এই সমাজত মধ্যে আলু বিহারি, আলু বিহারি আছে মদ্দামিককে মেয়ে ফক ঢুকে এখন আলু বেশি ফেলাই ইতি আর 50 টাকা দিলে হাত সার্গ বানায় 500 আলু দিয়ে আর আমার চেয়ারম্যানের আইন গজিয়ে জানোস না এটা যে দাম লেবো।
হ্যাঁ
ওই চেয়ারম্যান না ওটা, আচ্ছা আচ্ছা মাথা পর
মাথা মাথাব্বর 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 মাথা ঠিক নাই দিও ভাই, মাথা ঠিক নাই।
আচ্ছা মাথা ঠিক নেই এখন কি ঘটনা ঘটছে তোরে?
এখন ইতি আর বড় টেট দিকে এই এলাকাতে ব্যবসা করিব, আলু বেচিব, আলু বেচানোর পর বড় বড় মূলা বেচিব, মূলার পর বায়ুন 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 ধরিব, বায়নের পর আরো হত কিছু ধরিব, কিন্তু তোমার তো এখানের বিচার করা পারিব। তোমার আইন কেন অমান্য করছে?
এই কি কি তোর কি সমস্যা ইয়ান হবি দে না রে?
কি সমস্যা তখন কি বুঝাই দি? এই যে ইতে আলু বেচের, হ্যাঁ বাইরে তো লই দে 40 টাকা কেজি, ইতি আড়ে বেচে 80 টাকা কেজি।
হ্যাঁ
ও মা রে মা, আরো লেহাত তিন না সার্গ আলু দিয়ে আরে।
80 টাকা কেজি হইলে মানুষ তো 10-20 টাকা বেশি বেঁচে।
না না তুই না হইলে দে এলাহাবি তো যে দাম লইব ইতের বিচারাইব।
না না বিচার হইব, বিচার হইব।
তোমার আইন কেন ইতি ভাঙিব? হ্যাঁ তুই কেজিতে তুই দর হয় 30 টাকা বেচতে হইব, ইতি ডবল কেন লইব?
হ্যাঁ
ইয়েনের বিচার তখন করা করিব।
না এই আন করছে আমার এলাকার মধ্যে এরকম কেউ যদি বাড়তি দাম দাও যে লোক মাটির তলে খবর তো টানি তুলে নিয়ে কঠিন বিচার করছি।
আচ্ছা না কি বিচার কর দে, কিছুক্ষণ আগে সোয়ার খাইবি তো ননি।
এই আমার করবো কথা বেশি না।
নাইজেরিয়ার প্লেয়ার ইতে কিছু হইয়ে ফেললা।
আরে এইটা হতে এখন এটার বলে বিয়ে করা কেউ দেখো না, অনেক বিয়ের টাইম আছে না।
ওরা হাম নাই দিয়ে হাম করতে চুল নাই দিয়ে আত্মি এখন
না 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 মারিস এইটার আয় আদম মারি।
মাতা বর্ষা
আচ্ছা উন এই আর নম্বর তো তোর আছে, কোনো কিছু প্রয়োজন হলে আর কল this.
নাম্বার তুই বিচার কি দিবে ইয়েন হনা
আরে এইটার আয় এখন মানুষ পাঠায় ডরাই নিম, তুই মগদিয়ার পরে আর এন্ড আইস ইয়ন দিয়ে বিচার হইব।
না বিচারের মধ্যে আমি দেখি কুলে গেলে হইন না না এই লেখান ইসলামী করো।
আয় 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 ওটা চল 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 চল।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
না মাতাব্বর ঠিক আছে, অন্যায় প্রশ্রয় ন দে। এই মাতাব্বরের সামনে বললে হয়তো তুই ঠিক কত জানো কত।
ওটা রে তোরা ডাকে দে একখান বিশেষ কারণে।
জি মামু, জি মামু,
তোরা তো জানো আর এলাকার মধ্যে আয় ফতুয়া দিয়ে রাখিস, এনতে কোনো জিনিসের দাম বাড়াই বেচতে না।
জি মামু,
পাচ্ছ না
আর এলাকার মানুষ বেগুন গরিব দুঃখী মানুষ, আর আয় গরিব হলে বলি আর নিবেদিত প্রাণ, ইয়ে তো জানো।
জি মামু, জি মামু,
আর তুই এই এলাকার ক্যাডার, তোরে মাঝে মাঝে আর প্রয়োজন আয় তোরে ইউজ করি।
জি মামু, ঠিক আছে মামু।
এখন এখন তোরা এক কামে হটাইম, ওই দইন ভাড়ার মধ্যে ওই দিয়া বুবলিনের মাইয়া কো ফাহিম আছে, ফাহিম হ্যাঁ ব্যাটা নিয়ে ইটাই ইটাই আর এলাকার মধ্যে পরিবেশ নষ্ট করে ফেলে,
বেড়নি বেড়নি, হ্যাঁ
একবার নষ্ট করে ফেলি।
গরিব হলরে মারি মারি ফেলে। ইতে বলে সার্গ আলুর দাম, সার্গ আলুর দাম বলে কেউ তো 20 টাকা, কেউ তো 40 টাকা, কেউ তো 50 টাকা।
আমি তো বেশি
জেডে জেডে বাজারের মধ্যে 40 টাকা কিলো, 50 টাকা কেজি আলু, এটা আর এলাকার মধ্যে বেচতাম হয়েছে 40 টাকা। আর ইতে বেচে দে এখানে আলুর দাম বলে 40 টাকা 50 টাকা।
আমার তো মানুষ মারি ফেলাতে।
মানুষ মারি ফেলার মানে ইয়ানোর এখন কঠিন বিচার করছিলাম। ফইলে একটা ধরবি, ধরি আর এটা লাগাই দিবি যে মুনাফা কর, পিছে দিয়ে লাগাই দিবি, এলাকা ঘুরাবি, ঘুরানোর পরে আর এটা লই যাবি পারবি তো
জি মামু, পারগম মামু নাকি এক কাম করিম বই নাকি ওই আর কুত্তো যেগুন আছে সেরকম অনুবর্ষী হারিয়ে নাকি।
কি? হ্যাঁ এই কথা বেশি না হই, ওটাই সালাম কক।
জি মামু,
তুই আগে টেকনামের মধ্যে বেসামাল আসিলি, তোরা এটা তোলাই লই আসছি, আনি আর আমি মনে করলাম না আর এটা আর খামার মধ্যে লাগাইম, তুই দেখি এটা সুদূর বুদুর গিয়ে গই, কিন্তু এটা সুদূর বুদুর হলে সোনামিয়া মাতব্বরের এটা আশ্রয় আপনি।
জি বেশি দিন টিকতি ন।
এখন খামজিয়ান দি এই রিয়েন নেতৃত্বে এ হামিন গরিতার ভিতর আচ্ছা আচ্ছা।
ইনশাআল্লাহ।
আর ওটা বঙ্গিয়া অপুয়া তুই ওটা আসিলি যে নোয়াখালী ফেনি এটা বুয়া সাংবাদিক তোরা কইছ আয় এটা তোর আনি তোর উদ্ধার করি আর এটা রাইলাম এটা আর ও আর রাইলাম কইলাম যে আর ষাট গিয়া হতাশি ষাট গিয়া হতাশি জ্ঞান মানুষের লয় মিলি যাগৈ মিলি আর এটা আর লাই কিছু সংবাদ আয় যে ভালো মানুষ আয় যে সোনা মিয়া মাত্র বড় বেশি ভালো মানুষ গুরুত্বপূর্ণ মানুষ মহামূল্যবান মানুষ এই ইন প্রচার কর তো তেই নন নাই তুই এটা আইয়ার পরে গিয়ে দা
কত গরিব ইতে আইজো আমি তুমি না পারা তো
এই আমি তো মেয়ে কিন সারি দে আয় তুমি হ
মামা হয়তো সিটেঙ্গে হইর কিন্তু বরান ইয়া নোহাইলে হইর বরান নান ইটা আর হন সিটেঙ্গে হতা না বুঝে আ কিছু হইলে আ কিছু হইলে আ আবার কর
বেশি বেশি বোঝে এই লোকটা, বেশি বোঝে।
আচ্ছা এই লোকটা ওই লোকটা না করে বাজে এখন আয় যে হাম যে হামি বুঝছস তো এখন যাই আর মাই হইবা ধরি আনে গোড়া ফাড়া গুরু আয় তারপর আর এন্ডা লই যায়।
কোনো চিন্তা না করিবা মামু, ইনশাআল্লাহ আর আছি তো না।
হ্যাঁ বিচারে
হ্যাঁ
মাতব্বর সাহেব, এই পোয়া মানুষ হয়ে তো মাইয়ে মানুষ ধরা অপরাধ, দণ্ডনীয় অপরাধ। 320 ধারায় মামলা হয়ে যাব ডাইরেক্ট।
এই 320 দ্বারা এই ইটার দ্বারা কেউ চলো দে এটা তো বঙ্গিয়া বঙ্গিয়া রোগীর এই যা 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 যা
সামান্য মেয়ে ধরে আনিন না পারে রাসেল বাবার উদ্দ ধরিলে আছে
ডরাত দে ডরাত দে।
আচ্ছা আর দেরি নকর, এখন যে হামত কই এ হামত এরা হামন করবো। যা যা
ইনশাআল্লাহ। এই রিয়ান এই
যা যা দোয়া দোয়া
আচ্ছা হ্যাঁ
ওটা তুই এটা হারাই দেখিলে তুই এটা জানি তুই খাইস আর যে মানে সোয়ার মাঝি এই জন্য হোক
না না ই হইতাম না আয় তারা ট্যাকেল দি।
আর যা আল্লাহ হইতে আর যদি ওয়ারে না হাঁটায় আবার গোপন দিনে হাস করে দিল। যা যা।
হতে মেয়ে বেগেয়ে বগরি রক্ত হয়ে যার কই আইসু মেয়ে বা ঘরে তানো কোনো নাম গন্ধ নাই। কোনো খেয়াল কিনা আল্লাহ জানে বেশি তাই না ঘরের ভিতরে বাজার সাজার নাই। হতে আইন্দম হতে হাইম মা
ও সাসি ও সাসি, আই খবর পাই দে ফাইমা পরে বান্ধি রেখি দে।
কি হস হনে বান্ধি রেখে দে কি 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 কিল্লাওজি
হয় মাতাব্বর ওয়া আলু বেশ বেশ বেশি দিতে পারলার।
ও মারে হার মাইয়া করে আলুলে বেশি ফেলাই দে মাধ্য করছে না ওজি। তুই আর ঘর কান এখানে সাইজ হার নাতনি গানের এখানে রাখেন।
আচ্ছা তুই জমাই আসি।
আচ্ছা
মামা উত্তর পাড়া দক্ষিণ পাড়া পূর্ব পাড়া পশ্চিম পাড়া ব্যাগ লই লই রে তিরা আড়াই বুঝছেন না।
হ্যাঁ
অনর হতার বাইরে যদি হনেকে কিছু করে তাহলে শাস্তি এই ধরনের উপরে। মামু এখন ইতিরে কি করবেন গরন?
এটারে কঠিন শাস্তি দিও, এখন কঠিন শাস্তি দিও দেয় ভবিষ্যৎ আর এতে এখন করতো না।
না
লাহ মাতব্বর সাহেব আর একটা হতা আছে।
কি হতা হয়?
এন বড় বড় শাস্তি দেওয়া হইতো না, জিএন দিবে ইয়ে নেই যথেষ্ট।
কি হস না বেড়া?
এগুলোর আক্কল বড়ি কুত্তে মুত্তে অনন ইয়েতন যে হ কেজি আলু আছে ইতিরে এই ইতির আলু ইতির আলু ইতিরে হাবার দ কেঁচা আলু এখন হাবার দ।
না, কথাটা জন্য তুই খারাপ না হস।
ঠিক আছে।
হুয়া মরা হইলে কি লিয়ন তো হতা হই।
হ্যাঁ
আক্কল বড়ি কুত্তে মুত্তে।
আমি ফইলে ইবে দিয়ে স্টার্ট করি।
আরো হোক গাছ ধরাই দাও।
এই ঠিক আছে, ঠিক কথা হইস। এই না, এই এই দাও, এই হাত করে দে, হাত কর।
ঠিক আছে আমার মানুলা হান্ডে মারিব।
আর মাফ করে দেন না।
তোর হন মাপ নাই, তুই যে বেয়াদব, তুই যে অন্যায় করছিস, যেভাবে মানুষকে ঠকাই এরা লাভ করছিস, আহত আল্লাহ বলে তোর তো আলু হা বলবো, এক কেজি হলে আলু হাবি তুই।
কি আর মাপ?
ধর, এভাবে শুরু কর।
আর তো এখন এন পালা লাভ দে উচিত।
হ্যাঁ,
ফাহিম, ফাহিম রে ওমা।
এই আবার এটা কি লাগছে? তোর মাইয়া কত বড় অন্যায় করছে জানো নে? তোর মাইয়া শাস্তি দিয়ে দে।
মাতবর সাহেব, আর মাইয়া কি অপরাধ?
তোর মাইয়ার কত কি অপরাধ? তোর মাইয়া 40 টাকা কেজি আলু, 40 টাকা আলু বেচে দে, মানে এক কেজির দাম 60 টাকা মারে। আল্লাহ,
তাই পাড়া পাড়া আড়ি আড়ি নবেছি আর তো বল না পরে আর রতন মাঝে কি প্লাস্টিক বান্ধিনে লুয়ানো হয়।
এই হতা বেশি নকইস, তুই এনে বেয়াদব, তোর নামে আর রিপোর্ট আছে, চারিদিকে তোর নামে রিপোর্ট আছে, তুই বড় বেয়াদব, তুই বেশি তেজি মাইয়া হব।
মাথা বড় হতা নকইস,
কি হত হতা তো হই বেড়াইয়ে ইয়ানোর শাস্তি এর কঠোর।
মাথা বড় হতা কর দে।
আচ্ছা আমি ভুল করছি, আর মাফ করে দাও।
খানা মাপ নাই, এই এটা খানা মাপ নাই, এটা সোনা মিয়া মাথা পরে দিয়ে না অর্ডার দিব, ইয়ান গড়া পড়বে।
বাহ
মাতবর সাহেব, আর মাইয়া যদি আলু বেশি যদি বেশি অপরাধ করে ফেলায়, হাই অন্য হাসে আজ।
এটা খানা মাপ নাই, তোর মাইয়াতে এক কেজি আলু হা পড়বে। এ খা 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 খা, তাড়াতাড়ি খা, তারা বাড়ার বাড়ার করে খা।
হ্যাঁ হ্যাঁ ওয়া তুই মুরব্বি, তুই যাও একটু যাও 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 কেন?
আমার আলু আনলে।
মাতবর সাহেব, হার মাইয়ার আলু হলে প্রয়োজন আহে।
না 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 না, তোর মাইয়ার দে, তোর মাইয়া করছে দোষ তুই না কর, তোর মাইয়া তা হা পড়বে।
হ্যাঁ ওয়া মামাই তো হ্যাঁ
মাফ করে দাও না।
হন মাপ নাই, এটা হন মাপ নাই। খা খা
অন্যায়ের হনো মাপ নাই।
এ তাড়াতাড়ি খাজো না, আইব কম পড়িব, তার তরিব কম পড়িব, ইমটা বিশ্বাস করা করিব।
খা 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 খা, আর রেডি রাখি, উগ্র ফল খাবি তুই।
হ্যাঁ উগ্র খাবি।
এই
কি সমস্যা এখানে? কি সমস্যা?
এই আপা হচ্ছে মানবাধিকার কর্মী।
এটা বলছে, এই তুই আবার এটা হতো না।
মুখ সামলায় কথা বলুন। আপনি কার সাথে কথা বলছেন আপনি জানেন?
আপা রিপোর্ট করতে আসছে, এই এলাকার যত অপকর্ম হয় সব আপনি করেন। আপা, এই লোক হচ্ছে মেইন লোক।
কি বলতে চাচ্ছেন আপনি? কে এখানে?
আপনি এখানকার কি?
আমি এখানের মানে আই মাতব্বর রে, আই এলাহার মাতব্বর।
আচ্ছা, উনি সেই আমরা যার বিরুদ্ধে রিপোর্ট করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, উনি সেই। ম্যাডাম, এই হলো ভিকটিম, এর সাথে অন্যায় করা হয়েছে। তুমি সব খুলে বলো, ম্যাডামের কাছে সব খুলে খুলে বলো।
কি সমস্যা বলো তো দেখি, তুমি বলো।
মাতব্বর সাহেব, আই আলু মঙ্গা ধরে বেশি দে ইয়ানার অপরাধ। আই যাতে প্রত্যেক ঘরে ঘরে যাইয়ে রে একখান হামতু আই, এতে মানুষ আর যৌবন দেখি আর সৌন্দর্য দেখি আর গোথা মারে আর টান মারে আর লেসার আর কুপ্রস্তাব দের। তুই মাতব্বর এসে অন্তত আরে চাইলে কিছু সাহায্য করে দিতা, আর কর্মসূচির হামলো দিতে, আরে চাইলে আর পাশে দিতে। আয় গো গুড়া বুয়ার মা, এমন নিজের বয়স বা হত হইয়ে হাই অল্প বয়সে জামাই হারা হই। আফা আর অপরাধ হইল দে মাতব্বর হইতে সাথে আর অপরাধ হইল দে আয় বেশি বেশি টিয়া দিয়ে আলু বেশি বেশি টিয়া দিয়ে আলু বেচা যদি আর অপরাধ হয়।
দেখি আপনি পাশে যান।
হাই I N মানুষ এন হন গড় বাকি নাই যায় একখান সরি নতুয়াই। আই প্রত্যেক মানুষ একখান একখান সরি দুই শেষ পর্যন্ত আর হই দে অন্তত আর ঘর কোসানি সরি কেন দাও না পাইতে না পাইতে হদিনে বাবু আসতে কম আর দুধের ভাষা ফুয়া আছে অন্তত আর ফুয়ারি কেসাই রইল আতুন এই বাজারত নামা ফুজে আই আলুর তালি মাতল রে আলু বেশি কিন্তু হন হন মরত ফুয়ে আর আলু চাই আর আলু নকিনে বরং সার সিয়ারা চাইয়ে বরং সার দেহ চাইয়ে তারপর আর আলু চাইয়ে দে বুঝছেন। এ মাতব্বর সালি কিন্তু পাইতো আর কান কর্মসূচি হাম দিত কিন্তু ন দে বরং সে বারবার আর বিয়ার আগে লতি আরে আজে বাজে কুপ্রস্তাব দিয়েছে। আর মা বড় কষ্ট করি আরে এই আলুর ব্যবসা লামাইয়ে দে। হন মা কি চাই হন মায়ে পজাইয়ের রাস্তা রাস্তা দূর আর মাও ন চাই আয় বড় কষ্টের বিনিময়ে এটা লামিয়ে দে। আয় অল্প বয়সত জামাই আর আর কতদূর মাসুম বাইসা আছে অন হন আপা আয় কি গজম আর কি করা উচিত?
যেটুকু করার ছিল আপনি করেছেন, বাকিটা আমি করছি, আপনি দেখুন। আচ্ছা, আপনি ওনাকে কি করতে চেয়েছেন?
না, আমি করতে চেয়েছিলাম যে, আমি আসলে করতে চেয়েছিলাম যে শাস্তি দিতাম, চাইছিলাম যে 1 কেজি আলু হাবাই দিয়ে যাবে।
মানে আপনি ওনাকে শাস্তি দিতে চেয়েছেন?
আসলে আফা একটা কথা হল, আসলে আমি মনে করতাম না মাই ফুয়াবি বেয়াদব, মাই ফুয়াবি যাত্রার খারাপ ব্যবহার করে।
আপনার মতো লাফাঙ্গা প্রতিনিধি যে সমাজে আছে, ওই সমাজের উন্নতি কখনোই আশা করা যায় না। আমি যত দ্রুত পারি আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
আফা সত্য কথা হল, সত্য কথা হল যে ঘটনা যে এই মাইয়া ফুয়াবি আমি মনে করতাম যে বেশি বেয়াদব, এনে আসলে মানুষের রঙে বেশি খারাপ ব্যবহার করে, আর অঙ্গ বেশি খারাপ ব্যবহার করছি, কিন্তু বিয়ার মনের মধ্যে যে এতিকিন জ্বালা, এতিকিন সমস্যা এই হনদিন তো আরে কুলি না হয়, আরে কুলি দিলে তো আয় সরকারি ভাবে একটা ব্যবস্থা করতাম। এক যাক যা ইয়গি কই আই মাইয়ে সরি সরি হল ও মাইয়ে I sorry sorry. আর তাছাড়া এবার মার আর বালা সম্পর্ক, এই এলাকার আর এলাকার মানুষ। আসলে ম্যাডাম এটা আইনের ব্যবস্থা করা হচ্ছে না, আই কোনো মানবাধিকার লঙ্ঘন না করি I sorry হয়ে ফেলাই, সরির ভর তার কোনো কিছু নাই।
শুনেন, কি সরির উপর কিছু হয় না। এই যে আপনাদের মতো লোক না, শক্তের ভক্ত নরমের জম। আপনি যখন আমি আপনার সাথে শক্ত হয়ে কথা বলছি আপনি নরম হয়ে গেছেন, অথচ এই অসহায় মানুষগুলোর সাথে আপনি খুব খারাপ ব্যবহার করেছেন। আপনার যদি সরি বলতে হয় আপনি ওকে বলবেন, আমাকে না।
ওকে ও ওবা মাইয়ে ফাহিম সরি, তুমি কিছু মনে নকরছো বাজি, আই তোমার যদি অন্যায় করে থাকি তুমি আব্বা নিজের বাপ মনে করি আর ক্ষমা করে দিও। তো
আফা আর পাড়ার প্রতিবেশী তো গই মাফ করে দেন, আয়ও মাফ করে দিই। আয় হন ধরনের অ্যাকশন ট্যাকশন লইতে নচাই।
ঠিক আছে, আপনি যখন ক্ষমা করে দিয়েছেন সেখানে আমাদের কিছু করার নাই। তবে হ্যাঁ, শাস্তি তো ওনার অবশ্যই ভোগ করতে হবে। শুনেন, জনপ্রতিনিধির মানে এই না যে আপনাকে জনপ্রতিনিধি বানিয়েছে ওরা আপনার কাছে এসে ওদের সমস্যা বলবে। জনপ্রতিনিধি আপনাকে এই জন্য বানিয়েছে আপনি ওদের ঘরে ঘরে গিয়ে ওদের কি সমস্যা সেটা খোঁজ রাখবেন, ঠিক আছে? আর আজকের জন্য এটা আপনার শাস্তি। ওর যতগুলো আলু আছে সবগুলো আপনি কিনবেন, এবং তুমি যেই দামে বিক্রি করছো সেই দামে ওনার কিনতে হবে।
আহা এই কিনে লইলাম রে, যাক এই বেগি নাই টিয়া 5000 দিয়ে কিনে লইলাম, ঠিক আছে সরা দামে আই কিনে লইলাম। অনেক আফা অনেক হন চিন্তা না করছেন, ধরুন এই আলু নাই দেখুন টিয়া 5000 দিয়ে কিনে লইলাম।
আহা 1500 টাকার আলু।
ধরো এটা হাতা বেশি না হোস ওবা ধরো টিয়া 5000 লই আর ওটা বঙ্গিয়ে তুই আর বহুত উপহার করে আর বছর খাবা আর বহুত উপহার করছে আলু তুই লই যাবো মাথাত করি আরে।
এলে যা
আর ওটা জন্য এই তুই খাইবি তুই মাপ চাইলে।
কে আর মাফ করে দিও। তোর ছোট ভাই তাহলে নগদ না যার গই আই যার ছোট ভাই মনে করবে তারে।
আ
ভালোবাসে দিলেন নাকি?
না না না, এগিয়ে লইয়ে মাথা হান্ডত করে লই যাগই, আর কোনোদিন আর কিছু না নয়।
আমার সামনে দাঁড়িয়ে গিয়ে নাকি?